আইয়রে এত ফুয়াইনুন ইসিপ্পা আবা হালিম্মা গুটি বেড়ে আবা হালিম্মা দুম দুম ইট মারিয়রে আঁর হালার 3 মাইস্যা বাইচ্চা নষ্ট গরি ফেলাইয়ে।
ঈদগাঁও ৭ নং ওয়ার্ড কলেজ গেট বাগগুমা পাড়ায় এক ব্যবসায়ীর দোকান ও বসতবাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট চালিয়েছে স্থানীয় কিছু চিহ্নিত মাদক ব্যবসায়ী ও বখাটেরা। এতে এক গর্ভবতী নারী সহ আহত হয়েছেন আরও অনেকেই। এই ঘটনায় একই এলাকার ইউসুফ নবী, নুরুল হক লেঞ্চু, আবুল কালাম ও মামুন সহ পাঁচ জনকে অভিযুক্ত করে ঈদগাঁও থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী ফারুক খান। অভিযোগ সূত্রে জানা যায়, গত 18 এপ্রিল রাত 11টায় বাগগুমাপাড়া এলাকার মৃত এনাম মিয়ার ছেলে ফারুক খানের মুদি দোকানের সামনে একই এলাকার মাদক ব্যবসায়ী আবুল কালামের কাছ থেকে মাদকদ্রব্য কিনতে আসেন অভিযোগপত্রের ৪ নম্বর বিবাদী মামুন। এসব নজরে আসলে তাদের মাদকদ্রব্য আদান প্রদানে বাধা দেন ফারুক। আর এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে মাতাল অবস্থায় ফারুকের মুদি দোকানে ব্যাপক হামলা ও ভাঙচুর চালায় অভিযুক্তরা। এ সময় ফারুকের চিৎকার শুনে তার পরিবারের সদস্যরা ছুটে আসলে এক পর্যায়ে তাদের উপর চড়াও হন হামলাকারীরা এবং তাদের এই হামলায় আহত হন ফারুকের মা ও অন্তঃসত্ত্বা খালা সহ আরও অনেকেই। সবশেষে এলাকার মানুষ 999-এ ফোন দিয়ে পুলিশের সহায়তা চাইলে তাৎক্ষণিক ঘটনাস্থলে যান ঈদগাঁও থানা পুলিশ। পরে পুলিশের উপস্থিতি টের পেয়ে দোকানের ক্যাশ বক্সে থাকা আনুমানিক 60,000 টাকা নিয়ে পালিয়ে যায় হামলাকারীরা। ঘটনা পরবর্তী অভিযুক্তরা ভুক্তভোগী পরিবারকে বিভিন্ন হুমকি ধামকি ও মাদকদ্রব্য নিয়ে ফাঁসানোর হুঁশিয়ারিও দিচ্ছে বলে জানান ফারুক। এমত অবস্থায় প্রশাসনের নিকট হস্তক্ষেপ কামনা করেন তারা।
লগে আর লেঞ্চারদার ফুয়ারে ডাকি আইন্যে, লেঞ্চারদার ফুয়ায়ে গলি আর আসি মাঝে ইতারে আবা হালিম্মা সহ, আবা লেঞ্চারদার ফুয়া সহ, ইতারা বগ্গুন চাইর জন আছে, চাইর পাঁচ জন আছে ইতারা। বগ্গুন গলি আর ইতারে দোয়ানর মাঝে চুলার, দোয়ানর ক্যাশের টিঁয়া টুঁয়া বগ্গুন চুলার, ইতে কিচকিচা মাঝে, কিচকিচা মাঝে না, আঁরা বেডিয়ান দৌড় দেই। দৌড়ি যাই সাইডে, সাইডে ইতারে ক্যাশ এডে দোয়ান টান কিছু ন রাখে। ক্যাশর টিঁয়া ফুইসা বগ্গুন লইয়েরে গিয়ই। তাইলে আঁরা যখন হামলা গইজ্জি, ইতারা ফুয়াইন উনে বগ্গুনে ধরি আঁরারে বাইজ্জাই, ইট্টি বাইজ্জাই। আঁরারে এই অবস্থা গইজ্জে দিরে বাজি।
ইতার এশারাত মাঝে হইদ্দে, মামুন, তুই অন্য এলাকার ফুয়া, তোরা 4টা বাজে দেখি, 3টা বাজে দেখি, তুই এডে ন থাকিস। এডে আঁত্তু মুরগি চুরি অর, বিনো দিলে ফোন দিতো মোবাইল চুরি অই যার গই। তোরা ন দেখিবান। ইতা হদ্দে তুই হন? তুই এডে নেতা নাকি এসে হইয়া ফাঁকি ওরে। ওই সিপ্পা হইতে ফুয়াইবা ডাকি আইন্নই। 1টা বাজায় দোয়ান বন্ধ গরি, তহন ইতারা আইয়রে এত ফুয়াইনুন, ইসিপ্পা আবা হালিম্মা, গুটি বেড়ে আবা হালিম্মা। ইসিপ্পা, মানে ইতার বইন ইয়াসমিনে হঅ দিবা। টিঁয়া ফুইসা লই ক্যাশত্তু লইয়রে, সুন্দর গরি তারা যহন ইক্কা মানে বাইরে নেইল্লে, আঁই তহন চিক্কার মাইজ্জি মা বলি হইয়রে, তইলে আঁর মায়ও নিচে আছে, আঁর হালাইন আছে, আঁর বইন আছে, দোয়ানর নিচে, ফারঙর নিচে। তহন ইতারা দুঁরি আইস্যে, দেখে দে আঁর এই অবস্থা। এ দূরর মাঝে ইতারারে ইট টির উতারা গুঁড়া ইটারে, জুইন রাস্তার ইটা বেগ্গিন ইট। দুম দুম ইট মারিয়রে, আঁর হালার 3 মাইস্যা বাইচ্চা নষ্ট গরি ফেলাইয়ে। এবাফ গরিবার ফর অইতো ইতারা বিভিন্ন ডইল্যা বিভিন্ন মিথ্যা মামলা দিতো চার আঁল্লা। তইলে হালিয়া রাইতে অইতে মানে ইতারা উগ্গা আত্মীয় স্বজন উগ্গা আইয়রে আঁরে হদ্দে কি তোর দোয়ানত ইয়াবা ট্যাবলেট গলাই দিবল্লা, তোরে হনিক্কা তো ফাঁসাই ন ফারের বলে, ইয়াবা ট্যাবলেট গলাই দিবল্লা, তোর দোয়ানর মাঝে ইতারা ইয়াবা ট্যাবলেট কিনি আইন্নে লই। আঁর উগ্গা হাছর মানুষ আইয়রে আঁরে হালিয়া রাইতে আঁর মারে দো হদ্দে ফুইন্না এইল্লা হতা। ইতারা ডাকিয়রে সতর্ক গরি দে তাড়াতাড়ি দোয়ানর আতে আছে, তাই তো হর তোর দোয়ানর মাঝে মানে ইয়াবা ট্যাবলেট ঢুকাইবো।